আফগানদের বিপক্ষে দুবাইতে ব্যাক টু ব্যাক দুই ম্যাচ জিতে সিরিজে নিজেদের করে নিল বাংলাদেশ। আফগানদের বিপক্ষে চলমান টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে অনেকটাই সহজ ম্যাচ কঠিন করেই জিতল বাংলাদেশ। দুই ম্যাচেই ফিনিশিংয়ে দারুণ খেলেছেন নুরুল হাসান সোহান, দারুণ স্ট্রাইক রেটে জিতিয়েছেন দলকে। তবে এই ম্যাচে বলে ব্যাটে দারুণ পারফর্ম করেছেন Shoriful Islam এবং হয়েছেন ম্যাচের সেরা খেলোয়াড়। আগে ব্যাট করতে নেমে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান সংগ্রহ করে আফগানরা, যেখানে আফগানদের হয়ে সর্বোচ্চ আটত্রিশ রান করেন ইব্রাহিম জাদরান, ত্রিশ রান করেন গুরবাজ ও তেইশ রান করেন সাদিকুল্লাহ আতাল। বারো বলে বিশ রান করেন মোহাম্মদ নাবি। বল হাতে নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন দুই উইকেট করে শিকার করেন। তবে এই ম্যাচে বল হাতে বেশ খরচেই ছিলেন রিশাদ হোসেন। একশো আটচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে আট উইকেট হারিয়ে উনিশ ওভার এক বলে জয়ের লক্ষ্য পৌঁছায় বাংলাদেশ, যেখানে দেশের হয়ে সর্বোচ্চ তেত্রিশ রান করেন শামিম হোসেন, বত্রিশ রান করেন জাকের আলী অনিক ও একুশ বলে একত্রিশ রান করে ফিনিশিং দিয়ে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন নুরুল হাসান সোহান। আফগানদের হয়ে বল হাতে ঝড় তুলেছিলেন আজমাতুল্লাহ ওমরজাই, শিকার করেছিলেন গুরুত্বপূর্ণ উইকেটগুলো। তিন ওভার এক বল তিনি শিকার করেন চার উইকেট।